তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো।
আজকের এই সেশনে রয়েছে একদম 2024-এর প্রথম মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র, অর্থাৎ বাংলা পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নপত্র ঝটপট তোমরা একবার দেখে নাও। দেখো কি কি রয়েছে। এমসিকিউ, এসএকিউএ সম্পূর্ণ প্রশ্ন কিন্তু খুব সহজ ছিল, একটু ঘুরিয়ে এসছে। সমস্ত স্টুডেন্টদের রিয়াকশান দেখে আমরা বুঝতে পেরেছি যে একটু প্রশ্নপত্র ঘুরিয়ে এসেছে। সম্পূর্ণ প্রশ্নপত্র একটু ঝটপট তোমরা দেখে নাও। এগুলো স্ক্যানার রয়েছে যেখান থেকে তোমরা উত্তরটা অনায়াসে দেখতে পেয়ে যাবে যে এই প্রশ্নের সঠিক উত্তর কি। এটা নতুন উদ্যোগ এবং খুব ভালো যে এইভাবে স্টুডেন্টদেরকে সাহায্য করা হচ্ছে যে স্ক্যানারে স্ক্যান করলে তোমরা উত্তরটাও পেয়ে যাবে। এখনও পর্যন্ত আমি স্ক্যান করে দেখিনি, তবুও বললাম জাস্ট, তবুও একটু পরে আমরা স্ক্যান করে দেখব। এখানে স্ক্যান করলে আমরা কি দেখতে পাবো অবশ্যই একটু পরে দেখব যে আমরা স্ক্যান করে কি কি পাচ্ছি। এই যে স্ক্যানারগুলো রয়েছে সেগুলো সবকটাই আমরা চেক করে দেখে নেব। সমস্ত প্রশ্নপত্র কিন্তু সহজ ছিল, আশা করছি তোমরা পেরেছো এবং অবশ্যই তোমরা জানাবে তোমরা কত নম্বর এই প্রশ্নপত্র থেকে পাচ্ছ এবং কত নম্বর ছেড়েছো বা কতটা কি আশা করছো। দেখো, বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়, মুখ্য কর্মের একটি উদাহরণ, এই সমস্ত প্রশ্ন কিন্তু খুবই সহজ এবং তোমাদের জানা। দেখো, বিজ্ঞান নিয়ে একটা রচনা আসবে বলা হয়েছিল, সেটা কিন্তু এসেছে। বাকি রচনা না দেখলেও চলতো। বিজ্ঞান নিয়ে আমরা রচনা করেছিলাম এবং বিজ্ঞান নিয়েই একটা রচনা আমরা লিখে দিয়েছি। এখানে দেখো, একটুখানি প্রশ্নটা অপূর্ব, অর্থাৎ পথের দাবি থেকে এসেছিল, কিন্তু আমরা অবশ্যই নিচেরটা অর্থাৎ বহুরূপী থেকে এই প্রশ্নটা অ্যাটেন্ড করে নিয়েছি। আর এখানে রয়েছে কি পঞ্চকন্যা পাইল চেতন, এই প্রশ্নটা কিন্তু বারবার বলা হয়েছিল, এবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই চ্যানেলে কিন্তু এই একটা অর্থাৎ এই প্রশ্নটা বারবার তোমাদেরকে করিয়ে দেয়া হয়েছিল যে বাংলা ভাষায় বিজ্ঞান রচনার সমস্যাগুলি আলোচনা করো, এটা কিন্তু এসে গেছে। এছাড়া সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান, এই প্রশ্নটাও কিন্তু আমাদের একদম কমন। এরপর আর কি রয়েছে দেখো, এখানে কিন্তু রয়েছে এই দুটো প্রশ্ন একটু ঘুরিয়ে দিয়েছে, কিন্তু আমরা করতে পারবো। এই প্রশ্নটা খুবই ইজি, যেটা আমরা পড়েছি সেটা লিখলেই নাম্বার পেয়ে যাব, অসুবিধার কিছু নেই। এখানে কোনি থেকে দেখো এই প্রশ্নটা কমন এবং এই প্রশ্নটাও আমাদের একটু পড়ে থাকলেই পারবো। ক্লিয়ার ব্যাপারটা? তো এই দুটো প্রশ্ন তোমরা আশা করছি সকলেই অ্যাটেন্ড করে। কি রয়েছে একটুখানি আমাদের বঙ্গানুবাদটা একটু আনকমন এসেছে, অর্থাৎ যেগুলো সাজেশানে দিয়েছিলাম বলতে কোনো লজ্জা নেই, যে 10টা দিয়েছিলাম সেই 10টার মধ্যে থেকে আসেনি। অবশ্যই যারা বঙ্গানুবাদ পারে বা বঙ্গানুবাদ প্র্যাকটিস করেছে তারা এটাকে নামিয়ে দেবে, কোনো অসুবিধা নেই।
এছাড়া দেখো আমাদের সংলাপে কি এসছিল, সংলাপে দেখো একদম মোবাইল ফোন। আমি বলে দিয়েছিলাম আগের দিনও বা অনেকবার বলেছিলাম যে মোবাইল ফোনের ব্যবহার নিয়ে দুই বন্ধুর মধ্যে কথাবার্তা আসবে এবং এটা খুবই ইজি। আর যারা একদম জলাভূমি বুঝিয়ে সবুজ ধ্বংস এটা নিয়ে প্রতিবেদন করতে পেরে একদম ইজিলি ছিল। আর এখান থেকে একদম মানব কল্যাণে বিজ্ঞান, এটাও কিন্তু খুব ইজি, আমরা বিজ্ঞান নিয়ে পড়েছি, এখান থেকে আমরা এটা কমন পেয়ে গেছি। এছাড়া দেখো আমি এখানে বলেছিলাম বিদ্যালয়ের আত্মকথা, এখানে কলমের আত্মকথা এসেছে, অর্থাৎ এডুকেশন রিলেটেড একটা আত্মকথা কিন্তু এসেছে। আমি প্রেডিক্ট করেছিলাম বিদ্যালয়, এখানে কলমের দিয়েছে। আর এছাড়া কি রয়েছে যে বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, এটাও তোমরা কিন্তু করতে পারো এবং ইংরাজি পরীক্ষার জন্য রেডি হও। আর নেক্সট দিন অর্থাৎ একটুও সময় নষ্ট করা যাবে না, একদম ঝটপট আমরা ইংরাজিটাকে রিভাইজ করব এবং কিভাবে করব অবশ্যই আমি ভিডিওতে বলে দিয়েছি।